এখানে একটা মিটিং ছিল ওই সমন্বয়কের, আমরা ওখানে মোটামুটি জনসভার মতন ছিল। তা আমরা ব্যবসায়ী তো, চন্দ্রমুখী গার্মেন্টস আমাদের, আমরা দোকানে ছিলাম যখন গুলি গোলা শুরু হয় তখন আমার ভাই বেটা ফোন করে দিয়েছিলাম যে তুমি বাসায় চলে আসো, দোকানদারি এখনো করা লাগবে না। ও দোকান বন্ধ করে বাসায় আসতেছিল, তখন ওই মিলন ফার্মেসির ওই গলিতে তা একটু ওইদিকে আসার সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এখন এই ব্যাপারে তো আর আমরা
আপনার ভাই বেটা উনি আসলে আসার সময় মারা যায়, উনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলেন?
না না না, কখনই আমরা কেউই আমাদের এই যে আমরা যারা কাকা ভাই বেটা যারা আছি আমরা কেউই রাজনীতির সাথে জড়িত না, এটা চিরসত্য কথা এবং প্রুফ করে দেখতে পারেন আপনারা। এ নিয়ে আমাদের কোনো ই নেই, আমরা কোনো রাজনীতি করি না, আমরা ব্যবসা করি, খাই দাই, চুপচাপ থাকি।
এরকমটাই চেয়েছিলেন যে আসলে প্রকাশ্যে গুলি করে এইভাবে মৃত্যুটা?
এটিকে আশা করা যায় বলে? আমার গেছে, আমি বুঝতেছি আমার কি গেছে, আমার ফ্যামিলিটাই খুব নাজেহাল হয়ে গেছে। মানে কি করবো, ওর মা তো মাঝে মাঝেই খালি অচেতন হয়ে পড়তেছে। ঈশ্বরের কাছে আমরা চাই যাতে ও সুস্থ মতন উপরওয়ালা ওকে স্বর্গবাসী করুক, এটাই আমাদের আর চাপ আর কিছু নেই দাদা। আমরা তো যা গেছে আমাদের তা তো আর আমরা ফিরে পাবো না। এখন যেটুক যা আছে উপরওয়ালার কাছে।
এটা এনসিপি, মূলত এনসিপি আসাকে কেন্দ্র করে এই ধরনের কাণ্ড বলেন।
তাই তো হয়েছে, এনসিপি আসলো বলেই তো আজকে এই ধরনের ঘটনা ঘটলো, না তার এই ধরনের ঘটনা মনে হয় ঘটলো
আগে কি ঘটেছিল এই ধরনের ঘটনা?
না, এই ধরনের ঘটনা ঘটেনি।
5ই আগস্টের পরে
আগস্টের পরে এই প্রথম,
প্রথম এই ধরনের ঘটনা ঘটে।
হ্যাঁ এই প্রথম। আর এটা কোনো রকম আশা ছিল না কেউই, কিন্তু কি দিয়ে কি হলো আমি ঠিক সেভাবে, আমিও যদি ওখানে প্রেজেন্ট ছিলাম না, আমি ওকে বলছিলাম যে বাসায় চলে আসো, দোকানদারি এখন করা লাগবে, সবাই বন্ধ করে দেয়, তুই বন্ধ করে বাসায় চলে আসো।
হুম হুম।
ওই আসার পথেই দুর্ঘটনাটা ঘটে যায়।
এনসিপি আসলে এই ঘটনাটা ঘটে।
তাই তো হয় হিসেবে।
এরা কি সরকার গঠন করতে পারবে?
এখন কি করে করবো কর, আমরা তো রাজনীতির সাথে জড়িত না, ওরা যেভাবে যাই করতেছে এখন এটা তো ওদের ব্যাপার। এখন কি হবে না হবে এখনো কিছুই বলা যায় না।
আপনি যতটুকু গোপালগঞ্জকে ভালোবাসেন তার থেকে কোনো অংশে কম না। পুরোপুরি আপনার মতো করেই আমি গোপালগঞ্জকে ভালোবাসি এবং আপনাদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাই। গোপালগঞ্জের উপর দিয়ে খুব খারাপ একটা পরিস্থিতি চলছে এখন। সাধারণ নিরীহ মানুষ এখানে হয়রানির শিকার হচ্ছে। তো আপনারা বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনারা বাস্তবতাকে মেনে নেওয়ার চেষ্টা করবেন। আপনারা আবেগী হয়ে কোনো ধরনের খারাপ সিচুয়েশন বা অপ্রীতিকর সিচুয়েশন তৈরি করার চেষ্টা করবেন না। কারণ আসলে ভবিষ্যৎ বাংলাদেশের পরিস্থিতি কি হতে যাচ্ছে আমাদের সবার আসলে একটু বোঝা দরকার। হ্যাঁ, আপনারা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন বা শেখ হাসিনাকে যারা ভালোবাসেন, তাদের আবেগের জায়গাটাও আমাদের বুঝতে হবে। কিন্তু এই আবেগের জায়গা থেকে আপনাদের এটাও বুঝতে হবে যে রাজনীতি, প্রত্যেকের রাজনীতি করার অধিকার আছে। এটা গোপালগঞ্জ, আমি জাতীয়তাবাদী দলের রাজনীতি করি, জাতীয়তাবাদে বিশ্বাস করি, তাই আমি গোপালগঞ্জের মানুষ, তাহলে আমার কি গোপালগঞ্জে রাজনীতি করার অধিকার নাই? তাহলে আপনি যদি আমার রাজনীতির বিশ্বাসের কারণে আমাকে আঘাত করেন, তাহলে এটা তো আসলে রাজনীতির শিষ্টাচারের বহির্ভূত একটা কাজ এবং এই ধরনের কাজ থেকে আপনারা বিরত থাকবেন। এটা আইন বহির্ভূত কাজ এবং যখন আপনি আইনকে লঙ্ঘন করবেন তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধ্য হয়, তখন কোনো ধরনের অ্যাকশন নিতে সরকার বাধ্য হয়। তো সরকারকে কোনো বাধ্যগত সিচুয়েশনে আপনারা ফেলবেন না আশা করি। সবাই তার জনজীবন নিয়ে তাদের ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে প্রত্যেকটা স্বাভাবিক কার্যক্রমে ফিরে যাবেন। আশা করি অতি দ্রুতই গোপালগঞ্জের পরিবেশ স্বাভাবিক হয়ে আসবে ইনশাল্লাহ।